হ্যালো, আমি আঞ্জুমান, অ্যাপোলো ইনফরমেশন সেন্টার থেকে। আজকে আমি আপনাদেরকে মেডিকেল ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসটি ধাপে ধাপে দেখিয়ে দিব। আসুন স্ক্রিনে দেখি।
প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আইভিএসি বিডি ডট কম লিখে সার্চ করে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ওয়েবসাইটটি পেয়ে যাব। ওয়েবসাইটটিতে প্রবেশ করলে উপরের ডান দিকে অ্যাপ্লাই অনলাইন অপশনটি পেয়ে যাব। অপশনটিতে ক্লিক করব। এটি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের অনলাইন পোর্টাল। এই পেজটিতে চারটি আলাদা আলাদা অপশন পেয়ে যাব। অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন, এখানে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। কমপ্লিট পার্শিয়ালি ফিল্ড ফর্ম, এখানে টেম্পোরারি আইডি ব্যবহার করে ইনকমপ্লিট ফর্মটি কমপ্লিট করে নেওয়া যাবে। ভিসা স্ট্যাটাস ইনকোয়ারি, ভিসা আবেদন এবং ডকুমেন্ট সাবমিট করার পরে ভিসার বর্তমান অবস্থা চেক করার জন্য এই অপশনটি। প্রিন্ট রেজিস্টার্ড অ্যাপ্লিকেশনের মাধ্যমে কমপ্লিট অ্যাপ্লিকেশনের পিডিএফ কপিটি ডাউনলোড করে নেওয়া যাবে অথবা প্রিন্ট করে নেওয়া যাবে। অনলাইন ভিসা অ্যাপ্লিকেশন অপশনটিতে প্রবেশ করব। যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি তাই বাংলাদেশ সিলেক্ট করব। এখানে নিকটস্থ ইন্ডিয়ান মিশন বা আবেদনকারী কোন হাইকমিশনের ডকুমেন্টস জমা দিবে আইভিএসি অনুযায়ী সে হাইকমিশনের নামটি চুজ করতে হবে। যেমন ঢাকা, বরিশাল, যশোরের জন্য ঢাকা হাইকমিশন, রংপুর, বগুড়া, রাজশাহীর জন্য রাজশাহী হাইকমিশন। যেহেতু আমরা ঢাকা থেকে অ্যাপ্লাই করছি তাই ঢাকা হাইকমিশনটি চুজ করব। এরপরে জাতীয়তা, জন্মসাল, ইমেল আইডি বসিয়ে নিতে হবে। ইমেল আইডিটি পরপর দুবার বসাতে হবে। আবেদনকারী কত তারিখে যাওয়ার প্ল্যান করছে সে অনুযায়ী এক্সপেক্টেড ডেট অফ অ্যারাইভাল বসিয়ে নিতে হবে। ভিসা টাইপ ড্রপ ডাউন থেকে চুজ করে নিতে হবে। আমরা মেডিকেল ভিসা সিলেক্ট করছি। পারপাসে দুটো অপশন পাবেন, একটি পেশেন্টের জন্য, অন্যটি অ্যাটেন্ডারের জন্য। যেহেতু আমরা পেশেন্ট হিসেবে অ্যাপ্লাই করছি আমরা ফর পেশেন্ট সিলেক্ট করব। পরবর্তী ভিডিওতে অ্যাটেন্ডার হিসেবে কিভাবে অ্যাপ্লাই করতে হয় তা বিস্তারিত দেখিয়ে দিব। স্ক্রিনে দেয়া ক্যাপচা কোডটি সঠিকভাবে বসিয়ে নিব এবং কন্টিনিউ অপশনটিতে ক্লিক করব। এটি ভিসা আবেদন ফর্মের দ্বিতীয় পেজ। এটি হচ্ছে টেম্পোরারি অ্যাপ্লিকেশন আইডি। কোনো কারণে ভিসা আবেদনটি অসম্পূর্ণ রয়ে গেলে এই আইডি ব্যবহার করে পুনরায় আবেদন করা যাবে। এক্ষেত্রে আগের তথ্যগুলো আবার নতুন করে ইনপুট করতে হবে না। আইডিটি কপি এবং সেভ করে রাখবো। এক্ষেত্রে আবেদনকারী পাসপোর্ট অনুযায়ী সারনেম, গিভেন নেম বসাবেন। কখনো নাম পরিবর্তন করে থাকলে এই চেক বক্সে টিকমার্ক করে পুরনো সারনেম এবং নাম বসাতে হবে, না হলে প্রয়োজন নেই। এরপর জেন্ডার, জন্মসাল, দেশের নাম বসাতে হবে। জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসাতে হবে। আবেদনকারী অপ্রাপ্ত বয়স্ক হলে জন্ম সনদের নাম্বারটিও বসাতে পারবেন। এখানে আবেদনকারী স্ব স্ব ধর্মটি চুজ করবেন। আবেদনকারীর পাসপোর্ট করার সময় কোনো আইডেন্টিফিকেশন মার্কের কথা উল্লেখ করা থাকলে তা অবশ্যই এখানে উল্লেখ করতে হবে, না থাকলে not applicable বা এনএ বসাতে হবে। আবেদনকারী এখানে ড্রপডাউন থেকে তার শিক্ষাগত যোগ্যতা চুজ করবেন। আবেদনকারী জন্মসূত্রে নাকি মাইগ্রেশন সূত্রে বাংলাদেশি সেটি এখানে ড্রপডাউন থেকে সিলেক্ট করতে হবে।
আবেদনকারী এখানে তার পাসপোর্ট ডিটেলগুলো আপডেট করবে। পাসপোর্টের নাম্বার, পাসপোর্ট কোথা থেকে ইস্যু হয়েছিল, পাসপোর্ট ইস্যুর তারিখ, এক্সপায়ারির তারিখ পাসপোর্ট অনুযায়ী বসিয়ে নিতে হবে। আবেদনকারী অন্য কোনো দেশের পাসপোর্ট বা আইডি থাকলে ইয়েস বাটনে ক্লিক করে নিচের বিবরণগুলো আপডেট করতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে নো বাটনে ক্লিক করে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবে। এটি অনলাইন ভিসা আবেদনের তৃতীয় পেজ। এখানে আবেদনকারী তার ফ্যামিলি ডিটেলসগুলো ইনপুট করবেন। আবেদনকারী তার ইউটিলিটি বিল অনুযায়ী প্রেজেন্ট অ্যাড্রেস এবং তার পাসপোর্ট অনুযায়ী পার্মানেন্ট অ্যাড্রেসটি ইনপুট করবেন। আইএসডি কোড সহ একটি মোবাইল নাম্বার ও ফোন নাম্বারও বসাতে হবে। আবেদনকারীর প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হলে এই চেকবক্সটিতে টিকমার্ক করে নিলেই হবে। এখানে আবেদনকারী তার বাবা এবং মায়ের তথ্য ইনপুট করবেন। মনে রাখতে হবে তথ্যগুলো যেন পাসপোর্ট অনুযায়ী পূরণ করা হয়। আবেদনকারী তার ম্যারিটাল স্ট্যাটাসটি সিলেক্ট করবেন। ম্যারিড হলে ম্যারিড চুজ করে নিতে হবে, আনম্যারিড বা অবিবাহিত হলে সিঙ্গেল চুজ করে নিতে হবে। আবেদনকারীর দাদা দাদি, নানা নানি কেউ পাকিস্তানি কিংবা পাকিস্তানি বংশোদ্ভূত হয়ে থাকলে ইয়েস অপশনটিতে ক্লিক করে নিচের বক্সে বিবরণ উল্লেখ করতে হবে, না হলে নো অপশনটি ক্লিক করবে। অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনের সময় আবেদনকারী এখানে তার প্রফেশন বা অকুপেশনের বিবরণ দিবেন। গভর্নমেন্ট এমপ্লয়ারের জন্য ডিটেইলসগুলো গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী, বিজনেস পার্সনদের জন্য ট্রেড লাইসেন্স অনুযায়ী, প্রাইভেট সার্ভিস হোল্ডারদের জন্য এনওসি এবং স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট আইডি অনুযায়ী হতে হবে। আমরা প্রাইভেট সার্ভিস সিলেক্ট করছি। আবেদনকারী কোনো সামরিক, আধা সামরিক, পুলিশ কিংবা সিকিউরিটি অর্গানাইজেশনে চাকরি করে থাকলে ইয়েস প্রেস করে বিবরণ দিতে হবে, নতুবা নো প্রেস করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। এটি অনলাইন ভিসা আবেদনের চতুর্থ পেজ। এখানে আবেদনকারী বাংলাদেশের যে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন ওই হাসপাতালের নাম, ঠিকানা ও ডক্টরের নাম উল্লেখ করবেন। স্ক্রিনের ডান দিকে আবেদনকারী ইন্ডিয়ার যে হাসপাতালে যাবেন তার ডিটেলসগুলো ইনপুট করবেন। এটি অ্যাপোলো হাসপাতাল চেন্নাইয়ের ভিসা ইনভাইটেশন লেটারের একটি স্যাম্পল। মেডিকেল ভিসার আবেদন করতে আবেদনকারীর এমন একটি ইনভাইটেশন লেটার লাগবে। মেডিকেল সার্টিফিকেট নাম্বার, যেহেতু এই ফিল্ডটি ম্যান্ডেটরি না, এটি আমরা খালি রাখবো। যেহেতু আমরা অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ে যাব, তাই এখানে চেন্নাইয়ের ভিসা ইনভাইটেশন লেটার অনুযায়ী হাসপাতালের নাম, হাসপাতালের ঠিকানা, ডাক্তারের নাম, এখানে আবেদনকারীর অসুস্থতার ধরনটি উল্লেখ করতে হবে। একই পেশেন্টের একসাথে অনেক রোগ থাকতেই পারে, সেক্ষেত্রে অসুস্থতার ধরন তার ভিসা ইনভাইটেশন লেটারের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে। এরপরে আবেদনকারী কত মাসের জন্য ভিসা চাচ্ছে, কতবার এন্ট্রি চাচ্ছে তা উল্লেখ করতে হবে। পোর্ট অফ অ্যারাইভাল এবং পোর্ট অফ এক্সিট এর জন্য ড্রপডাউনে অনেকগুলো by road, by train, by air option পেয়ে যাবেন। আবেদনকারী এখান থেকে নিজেদের সুবিধা অনুযায়ী অপশন চুজ করবেন। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় ভ্রমণকারীরা বাই এয়ার হরিদাসপুর অপশনটি চুজ করে থাকেন, কারণ এয়ারপোর্ট চুজ করলে যে কোনো মাধ্যমে, কারণ এই পোর্ট চুজ করলে যে কোনো মাধ্যমে যাওয়া কিংবা আসা যায়।
এরপর আগে কখনো ইন্ডিয়া ট্রাভেল করে থাকলে তখনকার ভিসা ডিটেলস ইনপুট করতে হবে। ইন্ডিয়ার কোথায় যাওয়া হয়েছিল, কোন কোন সিটি ট্রাভেল করা হয়েছিল, আগের ভিসার নাম্বার, আগের ভিসার টাইপ, কোথা থেকে ভিসা ইস্যু হয়েছিল এবং ভিসা ডেট উল্লেখ করতে হবে। ইন্ডিয়া থাকাকালীন সময়ে ভিসার মেয়াদ বাড়ানোর জন্য আবেদন রিফিউজ হয়ে থাকলে ইয়েস বাটনে ক্লিক করতে হবে এবং রিফিউজ না হয়ে থাকলে নো বাটনে ক্লিক করতে হবে। আবেদনকারী লাস্ট দশ বছরে কোন কোন দেশে ট্রাভেল করেছে সে দেশের নামগুলো ইনপুট করতে হবে। কোনো দেশে ট্রাভেল না করলে ফাঁকা রেখে দিতে পারেন। সার্কভুক্ত কোনো দেশে লাস্ট তিন বছরে ট্রাভেল করে থাকলে ইয়েস চুজ করে সে দেশে ট্রাভেলের বিবরণ উল্লেখ করতে হবে, যেমন কোন দেশে গিয়েছেন, কত সালে গিয়েছেন, কতবার ভিজিট করা হয়েছিল সেটি ইনপুট করতে হবে। না হলে নো অপশনে ক্লিক করব। এখানে রেফারেন্সের তথ্য দিতে হবে। ইন্ডিয়াতে আবেদনকারী যে হাসপাতালে যাবে সে হাসপাতালের নাম, হাসপাতালের অ্যাড্রেস, ফোন নাম্বারটি রেফারেন্স হিসেবে দেখাতে পারেন। এখানে দেশের রেফারেন্স হিসেবে ফ্যামিলির যে কোনো মেম্বারের নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার ইনপুট করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এই পেজের প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়বেন। এখানে ইয়েস নো অপশন দেয়া আছে, আপনারা আপনাদের মতো করে ইয়েস নো অপশনগুলোতে ক্লিক করবেন। যেহেতু আমার প্রত্যেকটি প্রশ্নের উত্তর নো, আমি নো বাটনগুলোতে ক্লিক করছি। এরপর চেক বক্সটিতে টিক মার্ক করে পরবর্তী পেজে যেতে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এই পেজটিতে আবেদনকারী তার পাসপোর্ট সাইজ ফটোটি আপলোড করবে। মনে রাখতে হবে ফটোটি অবশ্যই জেপিইজি ফরম্যাট কিংবা জেপিজি ফরম্যাটের হতে হবে। ফটোটির সাইজ সর্বোচ্চ এক মেগাবাইট পর্যন্ত এবং সর্বনিম্ন দশ কিলোবাইট পর্যন্ত হতে পারে। ফটোটি three fifty by three fifty পিক্সেলের হতে হবে এবং ফ্রন্ট ফেসিং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ফটো ফটো হতে হবে এবং ফ্রন্ট ফেসিং এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ফটো হতে হবে। ফটোটি আপলোড করছি। এখানে আবেদনকারী ইন্ডিয়া গিয়ে কোথায় থাকবেন তার অ্যাড্রেস ডিটেইল এবং ফোন নাম্বার ইনপুট করতে হবে। কন্টিনিউতে ক্লিক করব। এখানে আবেদনকারী তার পুরো ভিসা অ্যাপ্লিকেশন ডিটেলগুলো দেখতে পাবেন। কোনো তথ্যের প্রয়োজন হলে মডিফাই অপশনে ক্লিক করে মডিফাই করে নিতে পারবেন। পরিবর্তনের প্রয়োজন না হলে ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ অপশনটিতে ক্লিক করলে ফর্মটি সেভ হয়ে যাবে। এটি হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি। আইডিটি কপি করে সেভ করে রাখতে হবে। পরবর্তীতে এই আইডি ব্যবহার করে আবেদনকারী তার পেমেন্ট অংশটি কমপ্লিট করে নিতে পারবে। এখানে ক্লিক করে আবেদনকারী তার অনলাইন ভিসা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন।
এতক্ষণ ইন্ডিয়ান মেডিকেল ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসটি আপনাদেরকে ধাপে ধাপে দেখানো হলো। ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের ওয়েবসাইটটি আমরা আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।